Salam alaikum.
Portugal football দলের অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি আরবের ফুটবল ক্লাব আল নাসরের হয়ে খেলার পর থেকেই তাকে নিয়ে কিছু গুজব শোনা যাচ্ছিল। এর মধ্যে অন্যতম তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি। তবে এই গুজব নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহর একটি বক্তব্যকে কেন্দ্র করে। মরক্কো ওয়ার্ল্ড নিউজের একটি ইন্টারভিউয়ে কথা বলতে গিয়ে ওয়ালিদ আবদুল্লাহ দীর্ঘদিনের ধরে চলা গুজব সম্পর্কে নিশ্চিত করেছেন যে রোনালদো ইসলাম ধর্ম গ্রহণে আগ্রহী এবং তিনি ইসলাম ধর্মের রীতিনীতি ও সৌদি আরবের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করেছেন। টেলিভিশন প্রোগ্রাম আল হিস্সা আল আখিরাতে ওয়ালিদ আবদুল্লাহ বলেছেন, রোনালদো সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছেন। ওর সঙ্গে আমার এই বিষয়ে কথা হয়েছিল, সে সময় ও আগ্রহ দেখায়। একটা ম্যাচে গোল করার পর রোনালদোকে আমরা সেজদা করতে দেখেছিলাম। তাছাড়া ইসলামের বহু ধর্মীয় রীতিনীতি মানতে দেখেছি ওকে। আল নাসরে তার মুসলিম সতীর্থরা যেন ঠিকমতো ইবাদত করতে পারে সে বিষয়ে রোনালদো খেয়াল রাখেন বলে জানিয়ে ওয়ালিদ আবদুল্লাহ আরও বলেন, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায়, রোনালদো কোচকে সেশন থামানোর অনুরোধ করেন যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হয়। ওয়ালিদ আরও বলেন, শুরুর দিকে আমি রোনালদোর কাছাকাছি ছিলাম, কারণ তিনি তখন ওই দেশের সংস্কৃতি এবং ক্লাবের পরিবেশ সম্পর্কে তেমন জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। সাবেক সতীর্থের এমন দাবির পর বিষয়টি নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর তরফ থেকে কিছু জানা যায়নি। তবে গোল করার মাঠে মুসলিম খেলোয়াড়দের মতো সিজদা দেওয়ার বিষয়টি দেখা গেছে। এছাড়া ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানানো ছাড়াও এমনকি মুসলমানদের সম্ভাষণ আসসালামু আলাইকুমও বলতে শোনা গেছে। রোনালদো সৌদি আরবে পাড়ি জমানোর পর কখনো কখনো জুব্বা পাগড়ি পরতেও দেখা গেছে। এর আগে গুজব ছড়িয়েছিল সৌদি বাদশার উপস্থিতিতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রোনালদো, যদিও বিষয়টি পুরোপুরি মিথ্যা ছিল। Saiful Islam Sunny, Sportsmail24.